আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো একটা জিনিস আপনাদেরকে দেখানো হয় না যে আমার ছাদে দেশি মুরগির পাশাপাশি দেশি কবুতরও পালন করা হয়। দেখতেছেন তারা হাতে এসেও খায়, তাদেরকে খাবার দেওয়া হচ্ছে। কবুতরকে আসলে বলা হয় শান্তির প্রতীক। তো বরাবরের মতন আসলে কবুতর আমার কাছে অনেক ভালো লাগে। এই দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো অনেক সুন্দর। এখানে অনেক রকম অনেক কালারের কবুতর আছে, সাদা আছে, কালো আছে, সাদা কালো মিক্সড, সব ধরনের কবুতর আছে, সব দেশি। আসলে কবুতরগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো বাসা বাড়িতে পালন করা সহ ছাদেও কবুতর পালন করা যায়। এটা আসলে মানুষের মনের আত্মতৃপ্তি যে এগুলা পালন করলে ভালো লাগে। যারা কবুতর পালন করতে ভালোবাসে তারাই বুঝে আসলে কবুতর পালন করলে কতটা মজা লাগে, কতটা ভালো লাগে। তো কবুতর এগুলা হাতে এসেও বসে, কবুতর যখন পোষ মানে তখন হাতে এসে বসে, একটা পাখি যখন হাতে এসে বসে তখন অন্যরকম একটা ফিল হয়, ফিলিংস আসে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।